ওয়াও, চিকেন বিরিয়ানি সকলের প্রিয় একটা খাবার চিকেন বিরিয়ানি। আমরা দেশে অনন্ত বিরিয়ানি বেশি খাওয়া পড়ে। তো আসুন কিভাবে আজকে বিরিয়ানি বানাবো তা দেখাবো। প্রথমত এখানে চিকেন কাটতেছে, আমি এখানে পেঁয়াজ মরিচ সব কাটতেছি, সাথে টমেটো আছে, আদা রসুন, এখন আদা রসুন কাটতেছি, পেস্ট করতেছি। এই যে আদা রসুন পেস্ট করলাম। যে এখানে পেঁয়াজ, হান্ডির মধ্যে পেঁয়াজ ঢালছি। এখানে পেঁয়াজটা একটু লাল হইলে, লাল হওয়ার পরে আমরা মশলা ঢালবো। পেঁয়াজ হয়ে গেছে, এখন ওই যে আদা রসুন পেস্ট ঢালতেছি, তারপরে তেজপাতা, খাল এগুলো ঢাললাম। এখন লবণ ঢালবো, 2 চামচ লবণ ঢাললাম, মরিচের গুঁড়ি ঢাললাম 2 চামচ, হলুদ ঢাললাম 1 চামচ, এনে জিরা, গরম মশলা, ধনিয়া ঢাললাম। এনে মশলাটা বোনা শেষ হলে তারপর মাংস ঢালবো। মশলাটা বুনতেছি, এখন মাংস ঢালতেছি।
তো দেখতে পাচ্ছেন।
তো দেখতে থাকুন কিভাবে এই যে বিরিয়ানিটা তৈরি করতেছি আমরা। এখানে মশলাটা কষানি হয়ে গেছে প্রায়। এই যে দেখুন মাংসটা কষানি হয়ে গেছে। এই যে মাংসটা কি সুন্দর করে কষানি হয়েছে দেখুন সবাই। এখন এই হান্ডির মধ্যে আমরা আরেকটা হান্ডির মধ্যে চাউলের জন্য ইয়া করব, তেল ঢালবো। ময় মশলা ডালার পরে আমরা পেঁয়াজ ঢালবো। পেঁয়াজটা তো অল্প লাল হওয়ার পরে আমরা চাউল ডালার জন্য ইয়া করব। এই যে দেখেন চিকেনটা হয়ে গেছে প্রায়। এই যে এখানে, হ্যাঁ, এই যে এখানে আমরা এখন চাউল ঢালবো। হ্যাঁ, চাউলটা ভালো করে মিক্স করার পরে আমরা এই পানি ঢেলে দিলাম। হ্যাঁ, এই যে চাউল পানিটা মিক্স করার পরে এখন আমরা মাংসটা ডাললাম। মাংসটা একটু মিক্স করব সুন্দর করে মিক্স। হ্যাঁ, এই যে সুন্দর করে মিক্স করার পরে এখন এই যে দম মারে দিলাম, দম। এই যে বিরিয়ানি দেখুন কি সুন্দর চিকেন বিরিয়ানি হয়ে গেছে। প্রায় দেশি স্টাইলে চিকেন বিরিয়ানি বানাইছি, দেখতে অনেক সুন্দর। সে অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক।